হ্যালো গাইস, আমি Deepan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো ফাইটারকে নিয়ে এবং ফাইটারের ডে থ্রি এর বক্স অফিস কালেকশন নিয়ে এই ভিডিওর মধ্যে কথা হবে। সো ফাইটারের কিন্তু সেই লেভেলের প্রমোশনস হয়নি যে লেভেলের অ্যাটলিস্ট প্রমোশনটা হওয়ার দরকার ছিল, বাট এই প্রমোশনের মধ্যেও কিন্তু ফাইটার একটা ভালো রকমের কিন্তু কালেকশনস কন্টিনিউয়াসলি করে যাচ্ছে এবং একটা স্টেডি কালেকশন আমরা যাকে বলি। সো ফাইটারের ওয়ার্ড অফ মাউথটা প্রচণ্ড ভালো হচ্ছে এবং অডিয়েন্স প্রত্যেকে কিন্তু এই প্রজেক্টটাকে নিয়ে কথা বলছে, ভালো হয়েছে, আরও ভালো একটা রেসপন্স আমরা কিন্তু পাবো এই রিসেন্ট টাইমে। সো ফাইটার প্রথম দিনে প্রথম দিনে ডে ওয়ানে কিন্তু প্রায় চব্বিশ কোটি ষাট লক্ষ টাকার মতো কিন্তু কালেকশন করেছিল এবং সেইটা ডে টুতে কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট কিন্তু জাম্প নিয়েছে এবং সিক্সটি পার্সেন্ট জাম্প নিয়ে কিন্তু প্রায় চল্লিশ কোটির কাছাকাছি কিন্তু একটা কালেকশনস করেছে ফাইটার অন ডে টু। এবারে ডে থ্রিতে একটু স্লাইট ড্রপ হয়েছে, বাট এই ড্রপটা কিন্তু এক্সপেক্টেড ছিল এবং ডে থ্রিতে কিন্তু যে যা আর্লি এস্টিমেট মোটামুটি এখন অবধি উঠে আসছে সেটা হচ্ছে প্রায় সাতাশ থেকে তিরিশ কোটির মধ্যে কিন্তু একটা কালেকশনস করবে ফাইটার অন ডে থ্রি। এবারে ডে ফোর মানে আজকের আজকের কিন্তু একটা হিউজ লেভেলের জাম্প আমরা দেখতে পাবো বলে অ্যাটলিস্ট আশা করি। তার কারণটা হচ্ছে আজকের পুরোপুরি সানডে এবং পুরোপুরি একটা হলিডে এবং এই দিনে একটা প্রত্যেকটা সিনেমায় কিন্তু একটা চরম লেভেলে কালেকশনস করে, যার ওয়ার্ড অফ মাউথটা প্রচণ্ড স্ট্রং। যেহেতু ফাইটারের একটা ওয়ার্ড অফ মাউথ প্রচণ্ড স্ট্রং, তো সেখান থেকে আমরা মোটামুটি এটা এক্সপেক্ট করতে পারি যে ফাইটার আজকের সানডেতে কিন্তু একটা ভালো রকমের কালেকশনস করবে। এবার সেটা এক্স্যাক্টলি কত এবং সেটা কতটা জাম্প নেবে গতকালের মানে ডে থ্রি এর থেকে, সেটাই কিন্তু অ্যাটলিস্ট দেখার মতো বিষয়পত্র হবে। বা হৃতিক রোশনের যে স্টারডম এখনও কিন্তু বর্তমান, এটা জাস্ট প্রমাণ হয়ে গেল আরও একবার। সো তোমরা কারা কারা ফাইটার দেখছো বা দেখেছো এবং তোমাদের কি ফিডব্যাক এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে শেয়ার করতে পারো। সো এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।